নতুন waqf আইনের প্রতিবাদ আমরা দেখতে পেলাম বুধবার দিন দিনভর মুর্শিদাবাদের সুতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল। দেখুন একবার পরিস্থিতিটা, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তায় টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। বারবার করে এই ছবিটা আমরা দেখাচ্ছি মুর্শিদাবাদের। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো, অজগর পাড়া এলাকায় সেখানে জাতীয় সড়ক অবরোধ করে দিয়ে এই বিক্ষোভ চলতে থাকে, আর পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পরিস্থিতি রীতিমতো গরম হয়ে ওঠে। শুনুন একবার যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা মুর্শিদাবাদের সুতির ছবি দেখাচ্ছি। একবার দেখুন, পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেল, কিন্তু সেখানেই হয়ে গেল বিপত্তি। পরিস্থিতি আরো গরম হয়ে উঠল। উর্দিধারীদের লক্ষ্য করে চলতে থাকে ইট বৃষ্টি। দেখুন কিভাবে একদল তেড়ে যাচ্ছে ধীরে ধীরে। দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি, যেখানে রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন পুলিশ। পরিস্থিতি সামাল দেওয়া তো দূরের কথা, সেখানে পুলিশ পৌঁছালে বিক্ষোভ করাদের হঠাতে গেলে রীতিমতো পরিস্থিতি গরম হয়ে ওঠে। এবং আপনারা ভাবুন এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মুর্শিদাবাদের। মুর্শিদাবাদের সুতির ছবিটা যখন দেখাচ্ছি তখন আমরা চলুন আরো একবার nadia র ছবিটা দেখে নিই। nadia র কি পরিস্থিতি সেই ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে ভয়াবহ হয়ে উঠছে পরিস্থিতি। একবার দেখুন কিভাবে একদল ছুটে সোজা চলে গেল কোথায়, পেট্রোল পাম্পের ভেতরে। দেখুন সেই ছবি, কিভাবে তেড়ে যাচ্ছে একদল লোক পেট্রোল পাম্পের অফিসে, সেখানেও চড়াও হলো। এরা নাকি নতুন waqf আইনের প্রতিবাদ করছিল। ভাবুন প্রতিবাদের অবস্থাটা, যে এভাবে waqf আইনের বিরোধিতা কি করা যায়। ভাবুন একদল তারা ছুটে ছুটে চলে যাচ্ছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সিসিটিভি ফুটেজ দেখতেই পাচ্ছেন আপনারা, সোজা চলে যাচ্ছে পেট্রোল পাম্পে, এরা নাকি বিরোধিতা করছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বারবার করে দেখাচ্ছি। মুর্শিদাবাদের ছবি, nadia র ছবি, বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পেট্রোল পাম্পে কার্যত হামলা, ভাঙচুর। দেখুন কিভাবে একের পর এক গাড়ি ভাঙচুর করে দিচ্ছে এই এক দল যুবক। দেখতেই পাচ্ছেন পুলিশ তারা পরিস্থিতি সামাল দেওয়া তো দূরের কথা, রীতিমতো সেখানে পৌঁছে গেলে হিমশিম খেতে হচ্ছে তাদেরকে। কিভাবে দেখুন পুলিশকে সেখান থেকে কার্যত ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন।
আমরা যে তাণ্ডবের ছবিটা দেখছি তার পেছনে যারা নেপথ্যে রয়েছে সেই সুযোগ সন্ধানীরা বোঝানোর চেষ্টা করছে যে এই যে waqf সংশোধনী আইন দেশ জুড়ে বলবৎ হয়েছে তাতে নাকি মুসলিম সম্প্রদায়ের মানুষের সম্পত্তি সবকিছু চলে যাবে, তাদের হাত থেকে বেরিয়ে যাবে। কিন্তু তা তো নয়, যে আইন করা হয়েছে সেই আইনের মধ্যে দিয়ে স্বচ্ছতা আনা হয়েছে এবং তা নিয়ে এত ঘন্টার পর ঘন্টা ধরে আলোচনা হয়েছে, তারপর তাতে শিলমোহর দেওয়া হয়েছে, আইনে পরিণত হয়েছে। এবং এবার আপনাদের বোঝাই যে কি কি ক্ষেত্রে কোথায় কি ছিল, কি বদল হলো। প্রথমত যে বিষয়টা বলতে হবে যে আগে waqf সম্পত্তি ঘোষণা করতো কারা? waqf বোর্ড। কিন্তু এবার থেকে এই সমস্ত সম্পত্তি যিনি জেলা শাসক তার কাছে সমস্ত কিছু নথিবদ্ধ থাকতে হবে। নতুন আইনে যে কথা বলা হয়েছে যে নতুন আইনে অধিকার খর্ব হয়েছে waqf বোর্ডের। কেন? কারণ এই যে বলছিলাম যে সবকিছু এবার নথিবদ্ধ থাকবে কার কাছে? জেলা শাসকের কাছে। সমস্ত কিছু তার শিলমোহর দিয়ে প্রত্যয়িত হতে হবে। জেলা শাসকের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, অর্থাৎ বৈধ অবৈধ বলে কোথাও গিয়ে আলাদা করা গেল। এই যে এতদিন ধরে আমি যেই জায়গায় নামাজ পড়লাম, আমি যদি এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হই তাহলে সেই জায়গাটাকে আমি ক্লেম করব বা দাবি করব এটা আমার সম্পত্তি, waqf সম্পত্তি হয়ে গেল, তা হতে পারে না। কোনো গণতান্ত্রিক দেশে সেটা হতে পারে না। এবং সেক্ষেত্রে কোনো অডিটের প্রয়োজন রয়েছে, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা waqf-এর জমি, সেগুলো এবার কে অডিট করবে? না, এগুলোর অডিট তো আগে হতো না, এবার হবে। অডিট করবে ক্যাগ বা কন্ট্রোলার অডিটর জেনারেল, তাদের তরফ থেকে সমস্ত অডিট হবে। সরকারি সম্পত্তি, আমি যা বললাম সেটাই হয়ে যাবে না waqf সম্পত্তি। সংসদ ভবন, বিধানসভা বা অন্যান্য কোনো সরকারি সম্পত্তি waqf সম্পত্তি হতে পারে না। কিন্তু যেগুলো বৈধ সম্পত্তি, বৈধ waqf সম্পত্তি, সেগুলো হাত দেওয়া হবে না এই আইনের বলে। আর এতদিন পর্যন্ত কি হতো? এতদিন পর্যন্ত যদি কোনো waqf সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক থাকতো তাহলে সমস্ত কিছু ট্রাইব্যুনালে গিয়ে তার মীমাংসা হতে পারতো, ম্যাক্স টু ম্যাক্স, অর্থাৎ সর্বোপরি এটা হতে পারতো, অথবা মুখে বলে দেওয়া হতো। কিন্তু সেটা আর হবে না। এবার কোনো রকম ঝঞ্ঝাট বিতর্ক তৈরি হলে waqf সম্পত্তি নিয়েও হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা আদালতের দ্বারস্থ হতে পারবেন যে কেউ।
তবে একটা জিনিস কিন্তু একটু একটু করে স্পষ্ট হয়ে যাচ্ছে, এই যে পুরো বিশৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, nadia, murshidabad, বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছে, এর নেপথ্যে কিন্তু রয়েছে তৃণমূলের উস্কানি। কেন এই কথা বলা হচ্ছে? এই কথা বলার পেছনেও কিন্তু একটা কারণ রয়েছে, সে কারণটা বলবো। তবে তার আগে চলুন একটা ছবি দেখাই আপনাদেরকে। যে ছবিটা আপনারা দেখবেন সেটা কিন্তু এই মুহূর্তে দুর্গাপুরের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন দুর্গাপুরে সেখানে waqf আইনের বিরোধিতায় সরাসরি রাস্তায় নেমে পড়েছে তৃণমূল। দুর্গাপুরের পাণ্ডবেশ্বরের সেখানে জামাতে উলেমার প্রতিবাদ মিছিলে সামিল পাণ্ডবেশ্বরের তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনিও সেখানে রয়েছেন। দেখুন একবার সেই ছবিটা। আর যে কথা আপনাদেরকে বলছিলাম, এই যে পুরো ঘটনাটা ঘটছে, এই যে পুরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, এই গোটা তাণ্ডব, সেই তাণ্ডবের নেপথ্যে উস্কানিটা তৃণমূলের। কেন এই কথা বলা হচ্ছে? তার পেছনে অন্যতম কারণ গতকালকে দেশের আইন না মেনে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। শোনাবো আপনাদেরকে তার বক্তব্য, তিনি কি বলেছিলেন শোনাবো। তবে তার আগে আপনাদেরকে শুনিয়ে দিই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুনির মণ্ডল তিনি ঠিক কি বলছেন এই অবরোধ প্রসঙ্গে, শুনুন একবার।
আমাদের মুসলিমদের ওপরে যে আমাদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, যে সকল ওপরে যে waqf বিলটা যেটা আমাদের ই করছেন, মানে বিরোধ করেছে, যে waqf বিলটা পাশ করে দিয়েছে যে মুসলিম দিকে এখানে মাটি দেওয়া হবে না, মসজিদ ই করা হবে না, আজান দেওয়া হবে না, মাদ্রাসা বন্ধ করতে হবে, মাদ্রাসা চালু থাকবে না, এইসব নিয়ে আমাদের মুসলমানদের ওপরে একটা অত্যাচার করছে।
আপনাদের শোনালাম ঠিক কি বলেছেন তিনি, তার বক্তব্য শোনালাম। আর কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে গতকাল দেশের আইন না মেনে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেছিলেন যে ওয়াকফ জমি মাপতে গেলে গ্রামের লোক দেখাবে ঠিক কি হয়। একবার শুনুন রাজ্যের মন্ত্রীর সেই বক্তব্য, শোনাই আপনাদের।
লড়াই হতেই হবে, শান্তিপূর্ণভাবে হবে লড়াই। বিজেপিকে বললো না বললো তার কথা তো বলবেই, এটা ইমপ্লিমেন্ট হবে তো গ্রামে গ্রামে যাবে কবরস্থান মাপতে, ঈদগাহ মাপতে, গ্রামে যাবে জরিপ করতে, তখন দেখবে কত মানে জামে আদরে তারা গ্রহণ হবে না গ্রামের মানুষ বিক্ষোভ। বিজেপি চাইছে তো, বিজেপি চাইতে ঝগড়া একটা হোক, মারামারি হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।